আমরা দেখেছি সংসদে মঙ্গলবারও Trinamool Congress এর সাংসদরা ১০০ দিনের কাজের টাকা নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। এবার যে চিত্র দেখতে পাওয়া গেল তা উত্তরপ্রদেশের ঘটনা। উত্তরপ্রদেশে ১০০ দিনের কাজের তালিকায় বড় দুর্নীতির খবর। উত্তরপ্রদেশে ১০০ দিনের কাজের তালিকায় বড় দুর্নীতির খবর। শ্রমিকের তালিকায় নাম উঠেছে ক্রিকেটার মোহাম্মদ শামির বোনেরও। অর্থাৎ ১০০ দিনের কাজের কাজ করেন ক্রিকেটার মোহাম্মদ শামির বোন, এমনই অভিযোগ উঠেছে। এবং শুধু তাই নয়, এই ১০০ দিনের কাজ যারা করে তাদের মধ্যে ইঞ্জিনিয়ার, আইনজীবী, মেডিকেল পড়ুয়াদেরও নাম রয়েছে। যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশেই ঘটেছে এই ঘটনা। যে বিজেপি বারংবার অভিযোগ তুলেছিল যে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজের তালিকায় দুর্নীতি হচ্ছে, সেই বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের রাজ্যে আমরোহায় উঠে এসেছে মোহাম্মদ শামির নাম। ১০০ দিনের কাজের তালিকায় শ্রমিকের তালিকায় নাম উঠে এসেছে মোহাম্মদ শামির বোনের নাম এবং পাশাপাশি আইনজীবী, ইঞ্জিনিয়ার তাদের নামও উঠে এসেছে এই তালিকায়। আমরা শোনাবো স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন।
पुत्र वधु है इसकी, क्या समी की बहन है और इसका समी का मामू मुगीर है। इन लोगों के जो है खाते में इसका लड़का MBBS करता है वहाँ कोटा में, मैंने कहा उसके खाते हैं, सैकड़ों खाते जो है इनने चला रखे हैं, जिनसे जो है इस पैसे का दुरुपयोग करता है। पैसे का पंचायत घर बनवाया इनने, उसमें घोटाले, बहुत सारे घोटाले हैं।
मनरेगा में कोई काम वाम नहीं होता है भाई साहब, ये सब फर्जी होता है, कागजों पे फोटो खींच लेते हैं ऐसे ही। रसूख दिखाता है और टेरर दिखाता है उसका क्रिकेटर मोहम्मद शमी का, कोई कुछ कह नहीं सकता कि भाई इतना बड़ा आदमी है जिसको प्रधानमंत्री पीठ थपथपा रहा है, योगी जिसकी पीठ थपथपा रहा है तो उसका रिश्तेदार है, लोग इसके भोकाल में आए हुए हैं।
১০০ দিনের কাজের নাম নেই দরিদ্র মানুষের, অন্যদিকে সেখানে নাম চলে যাচ্ছে ইঞ্জিনিয়ার, আইনজীবী, এদের পড়ুয়াদের নাম উঠে যাচ্ছে ১০০ দিনের কাজের তালিকায় শ্রমিকদের নামের পাশে। আর সবচেয়ে বড় বিষয়, শ্রমিকের তালিকায় উঠে এসেছে ক্রিকেটার মোহাম্মদ শামির বোনের নামও। ইঞ্জিনিয়ার, আইনজীবী, মেডিকেল পড়ুয়াদের নাম উঠে এসেছে এই শ্রমিকের তালিকায়। এই মুহূর্তে আমরা সরাসরি এ বিষয়ে কথা বলবো। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আমরা বারংবার দেখেছিলাম বিজেপির পক্ষ থেকে বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের রাজ্যের এই ১০০ দিনের কাজে দুর্নীতি হয়েছে বলে বারংবার অভিযোগ তোলা হয়েছিল এবং সেই কারণেই টাকাও আটকে দেওয়া হয়। তারপর আমরা দেখেছি একাধিক আন্দোলন Trinamool Congress এর পক্ষ থেকে। এদিকে যোগী আদিত্যনাথের রাজ্যে এই অবস্থা, মোহাম্মদ শামির বোন তিনিও নাকি শ্রমিক, মেডিকেল পড়ুয়া, ইঞ্জিনিয়ার, আইনজীবী তারাও নাকি ১০০ দিনের কাজের শ্রমিক। কি বলছে আজকে বিজেপি?
দেখো, এত বড় খবর আজকে সামনে আসছে, পেছন থেকে সামনে আসছে যে খবর, তা হচ্ছে উত্তরপ্রদেশে 100 দিনের কাজ নিয়ে ভয়ানক দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতির ব্যাপারে অন্তর্তদন্ত করবার জন্য সাংবাদিক গিয়েছিলেন, দৈনিক ভাস্করের সাংবাদিক, তাদের রিপোর্ট আমাদের সামনে এসেছে এবং তাতে দেখা যাচ্ছে ভয়ানক তথ্য। আমরোহা জেলার পালৌলা গ্রাম, আমরোহা জেলার পালৌলা গ্রামে অন্তর্তদন্ত করেছেন সাংবাদিক। সেখানে দেখা যাচ্ছে যে এই মোহাম্মদ শামি তাদের সঙ্গে সম্পর্কিত পরিবার 100 দিনের কাজের প্রায় সব সুবিধাটুকু চেটে পুটে নিচ্ছেন। এই গ্রামে যে প্রধান, গ্রামের পঞ্চায়েতের প্রধান, তার নাম হচ্ছে গুলে আয়েশা। এই গুলে আয়েশা হচ্ছে মোহাম্মদ শামির বোন সাবিনা, তার শাশুড়ি। এই গুলে আয়েশা প্রধান হবার মধ্য দিয়ে তিনি নিশ্চিত করেছেন যে তার পরিবারের সবাই ঘনিষ্ঠজন, এমনকি কন্ট্রাক্টর, বড়লোক কন্ট্রাক্টর, তাদের নামও যাতে 100 দিনের কাজের তালিকায় থাকে। যেটা অন্তর্তদন্তমূলক সাংবাদিকতায় বেরিয়ে এসেছে যে এই আমরোহা জেলার পালৌলা গ্রামে 657 জনের জব কার্ড রয়েছে। 657 জনের জব কার্ড রয়েছে, কিন্তু কাগজে দেখানো হয়েছে যে এর মধ্যে 150 জন অ্যাক্টিভ। 150 জন যে অ্যাক্টিভ, তাদের মধ্যে কারা আছেন? একজনের নাম হচ্ছে সাবিনা, ইনি হচ্ছেন ক্রিকেটার মোহাম্মদ শামির বোন। তার নাম রয়েছে এই তালিকায় 473 নম্বরে। দেখানো হচ্ছে যে 2022-23 সময়কালে এই ভদ্রমহিলা 374 দিন কাজ করেছেন। এই ভদ্রমহিলা 374 দিন কাজ করে 70,000 টাকা তার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে ঢুকেছে। সাবিনা তার স্বামীর সঙ্গে 20 লক্ষ টাকা দামের একটি ফ্ল্যাটে থাকেন। সাবিনার স্বামী, তার নাম গজনবী, তিনি 22-24 এই সময়কালে 300 দিন কাজ করেছেন, এই 100 দিনের মজুরির কাজ, এবং তার অ্যাকাউন্টে ঢুকেছে 66,000 টাকা। প্রধানের পুত্র, অর্থাৎ গুলে আয়েশার পুত্র, যিনি সাবিনার শাশুড়ি, সেই অর্থাৎ সাবিনার পুত্র যিনি এমবিবিএস পড়েন তার নাম হচ্ছে আমির সোহেল। এই আমির সোহেলও 100 দিনের কাজের মজুর। তিনি তার অ্যাকাউন্টে ঢুকেছে 61,000 টাকা। এই প্রধানের অর্থাৎ গুলে আয়েশার অপর পুত্র, তার অ্যাকাউন্টে ঢুকেছে 65,000 টাকা। এই টাকা সমস্ত পরিবারের অ্যাকাউন্টেই শুধু ঢুকেছে তাই নয়, পরিবারের সঙ্গে যোগাযোগ সম্পর্ক রাখা কন্ট্রাক্টর, ব্যবসায়ী এবং সচ্ছল ব্যক্তিদের নাম ওই যে 150 জন অ্যাক্টিভ কার্ড হোল্ডার তার মধ্যে রয়েছে এবং তাদের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা ঢুকেছে। এইটা নিয়ে যখন গ্রামবাসীরা আপত্তি করে তখন তাদের চুপ করানোর জন্য গুলি চালানো হয়। একজন গ্রামবাসী বলছেন 8 রাউন্ড গুলি চলেছে, তাতে একাধিক ব্যক্তি আহত হয়। সেই ব্যাপার নিয়ে যখন অভিযোগ জানাতে তারা প্রধানের সঙ্গে দেখা করতে যায়, তখন প্রধানের পুত্র, সেই প্রধানের পুত্র ফোনটা ধরে সরাসরি ঘুষ দিয়ে মুখ বন্ধ করতে চায়। সেই অডিও দৈনিক ভাস্কর সামনে এনেছে। দেখা যাচ্ছে যে এই যে পুরো দুর্নীতির চক্রটা চলছে তার একটিমাত্র নমুনা আজকে অন্তর্তদন্তে বেরিয়েছে। সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে তো সংবাদ মাধ্যমের পক্ষে অন্তর্তদন্ত করা সম্ভব না, তারা একটা জায়গায় গিয়ে করেন। দেখা যাচ্ছে এর সঙ্গে যুক্ত, সম্ভবত যুক্ত এমনকি ডিএমও, এমনকি ব্লক ডেভেলপমেন্ট অফিসারও। যেমন এখানকার ডিএম, আমরোহা জেলার ডিএম, তার নাম হচ্ছে নিধি গুপ্ত। এই ব্যাপারে কথা বলার জন্য পরপর 3 দিন তাকে ফোন করা হয় সাংবাদিকদের তরফে এবং SMS করেও যে প্রশ্ন সাংবাদিকের সেটা জানানো হয় এই ডিএম নিধি গুপ্তকে। পরপর 3 দিন ফোন বেজে যায়, ধরেননি ফোন এবং SMS-এরও কোনো উত্তর দেননি। একইভাবে এই ব্লকের, যে ব্লকের মধ্যে এই পালৌলা গ্রাম, সেই ব্লক ডেভেলপমেন্ট অফিসার তিনিও ফোন ধরেননি বারবার ফোন করা সত্ত্বেও। এর থেকে স্পষ্ট হচ্ছে যে এই সরকারি অফিসাররা তাদের জানা বোঝার মধ্যেই এই ধরনের ঘটনা ঘটছে এবং গোটা প্রশাসন মদত না দিলে যে এটা ঘটতে পারে না সেটাও পরিষ্কার। আজকে পশ্চিমবঙ্গ নিয়ে যখন এত কথা বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে দুর্নীতি খুঁজতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ডজন ডজন টিম পাঠানো হয়েছে, তারা গ্রাম বাংলা ঘুরে বেরিয়েছেন এবং পশ্চিমবঙ্গে 21 সালের পর থেকে 100 দিনের কাজে টাকা দেওয়া প্রকৃতপক্ষে বন্ধ, যা নিয়ে সংসদে বারবার হইচই হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে। এমনকি পশ্চিমবঙ্গের বকেয়া টাকা নিয়ে দিল্লিতে ধর্ণা জানাতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে মন্ত্রী তাদের সঙ্গে দেখা পর্যন্ত করেননি। সংসদে অভিযোগ উঠেছে কেবল পশ্চিমবঙ্গ নয়, ডিএমকে শাসিত তামিলনাড়ু সহ একাধিক বিরোধী রাজ্য, কেরালা, একাধিক বিরোধী রাজ্যের টাকা পয়সা দিচ্ছে না কেন্দ্র। আর সেখানে বিজেপির নিজের পরিচালিত রাজ্য উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশ দিল্লির থেকে খুব দূরে নয়, সেই উত্তরপ্রদেশে মস্ত বড় দুর্নীতির খবর, 100 দিনের কাজে দুর্নীতির খবর। সাবিনার পুরো শ্বশুরবাড়ি, সাবিনা হচ্ছে মোহাম্মদ শামির বোন, সাবিনার পুরো শ্বশুরবাড়ির যতজন সদস্য আছে প্রত্যেকের নাম 100 দিনের কাজের তালিকায়। 657 জনের মধ্যে 150 জন অ্যাক্টিভ। এই 150 জনের মধ্যে পুরো পরিবারের নাম, কন্ট্রাক্টরের নাম, ব্যবসায়ীদের নাম, সচ্ছল ব্যক্তিদের নাম রয়েছে এদের মধ্যে। এবং কোনো রকম অভিযোগ, কোনো রকম ক্ষোভ দেখাবার চেষ্টা হলেই হিংসা, এমনকি গুলি চালানোর ঘটনাও ঘটছে। কি বলবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath? কি বলবেন বিজেপির নেতারা, যেখানে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালার মতো বিরোধী শাসিত রাজ্যগুলোকে সবক শেখাবার জন্য টাকা বন্ধ করে রাখা হয়েছে? 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, সড়ক নির্মাণের টাকা, বিভিন্ন টাকা যেখানে বন্ধ করে রাখা হয়েছে, সেখানে খোদ উত্তরপ্রদেশে এত বড় ঘোটালা বেরিয়ে আসার পরে কি ব্যবস্থা নেবেন যোগী সরকার?
একেবারেই
আমরা সেই দিকেই নজর রাখব।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। সেক্ষেত্রে উত্তরপ্রদেশের যোগী প্রশাসন এই আমরোহা জেলার ঘটনায় কি পদক্ষেপ করেন অবশ্যই সেদিকে নজর থাকবে। আপনাদের জানিয়ে রাখি, 2023-এর 5ই ডিসেম্বর এ বিষয়ে সংসদে একটি বিবৃতি দেওয়া হয় কেন্দ্রের পক্ষ থেকে। সেই তালিকাও যদি আমরা দেখি, সেই তালিকাতেও এই ব্যাপক গরমিল চোখে পড়ছে এবং সেখানে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে 2021-22-এ উত্তরপ্রদেশে যে ভুয়ো জব কার্ড হোল্ডার ছিল সেই সংখ্যাটা বিপুলভাবে বেড়েছে। উত্তরপ্রদেশে 2021-22-এ যে জব কার্ড হোল্ডার ছিল 67,937, 2022-23 আর্থিক বর্ষে সেই ভুয়ো জব কার্ড হোল্ডার উত্তরপ্রদেশে ছিল 2,96,464, যেখানে 2022-23-এ আমাদের পশ্চিমবঙ্গে ভুয়ো জব কার্ড হোল্ডার সংখ্যা ছিল 5,263। কোথায় 2,96,000 হাজার, অর্থাৎ প্রায় 3 লক্ষ, সেখানে পশ্চিমবঙ্গ হচ্ছে 5263। এবং এই সমীক্ষা বা এই পরিসংখ্যান পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিচ্ছে না, এই পরিসংখ্যান তুলে দিচ্ছে কেন্দ্রের সরকার। সংসদে দাঁড়িয়ে এ বিষয়ে বিবৃতি দিচ্ছেন, লোকসভায় দাঁড়িয়ে এ বিষয়ে বিবৃতি দিচ্ছেন সংশ্লিষ্ট মন্ত্রী। ফলে তারপরেও উত্তরপ্রদেশে যে এই পদক্ষেপ, এ বিষয়ে কোনো পদক্ষেপ করা হয়নি, সেই বিষয়টি খুব স্পষ্ট আজকের এই তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে।